যে কারণে অন্যরা আপনাকে সস্তা মনে করে। My dear friends, আমি সাবিত রায়হান আছি আপনার সঙ্গে এবং আজকের এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়েই কথা বলছি। একটু খেয়াল করে দেখুন, পৃথিবীতে যত অ্যাভেলেবল জিনিস আছে সেগুলোর মূল্য কিন্তু মানুষের কাছে কম। মানুষ সেটার মূল্য দিতে জানে না, ফিল করে না। ফর এক্সাম্পল, অক্সিজেন অনেক দামি জিনিস, কিন্তু অ্যাভেলেবল হওয়ার কারণে মানুষ এটার মূল্য বুঝতে পারে না যতক্ষণ পর্যন্ত অক্সিজেন কিনে ব্যবহার করতে না হয়। যখন সময় মতো পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হয় তখন কিন্তু আমরা বৃষ্টির মূল্য বুঝতে পারি না। যখন খরা হয়, একদম কাঠফাটা রোদ, বৃষ্টির খুব দরকার, বৃষ্টি হচ্ছে না, তখন কিন্তু আমরা প্রত্যেক ফোঁটা বৃষ্টির প্রয়োজন বুঝতে পারি। যখন বাজারে আলু বা টমেটো অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু তার দাম কমে যায়। এবার খেয়াল করে দেখুন, আমাদের সমাজে যে মানুষটিকে চাইলেই পাওয়া যায়, ডাকলেই ছুটে আসে, তার ভ্যালু কিন্তু অনেক কম। এবার আপনার জীবনের সাথে মিলিয়ে দেখুন, আপনি যার কাছে অথবা যাদের কাছে নিজেকে অনেক অ্যাভেলেবল রেখেছেন, যখনই ডাকা হয় তখনই আপনি হাজির, দেখুন তাদের কাছে আপনার তেমন কোনো দামই নেই। এবার অপোজিটটা ভাবুন, পৃথিবীতে যত দামি জিনিস আছে, যে বিষয়গুলোকে আপনি অনেক বেশি মূল্যায়ন করেন, যে জিনিসগুলোকে আপনি অনেক বেশি দামি বলে ফিল করেন, সেগুলো কিন্তু এত অ্যাভেলেবল না, সেটা কিন্তু লিমিটেড। একটা কোম্পানি যখন তাদের সবচেয়ে দামি প্রোডাক্ট তৈরি করে, সেটা লিমিটেড এডিশন রাখে। It doesn't mean that ওই কোম্পানিটা ওই প্রোডাক্ট এর চেয়ে বেশি তৈরি করতে পারবে না। তারা ইচ্ছে করে লিমিটেড এডিশন রাখে যেন আনএভেলেবল থাকে, চাইলেই পাওয়া যায় না, বেশি টাকা দিয়ে কিনতে হয়। নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম যখন বাড়ে তখন কিন্তু এটা আনএভেলেবল বলে বাড়ে। আমরা মনে করি এটা বাজারে নাই, এটা আমার দরকার, কিনতে হবে, পাচ্ছি না, এই জন্য দাম বেশি। আপনি কোনো সেমিনার বা ট্রেনিংয়ে অ্যাটেন্ড করবেন, শেষের দুই একটা সিট খালি আছে, আপনি এখনই টিকিট না কিনলে সিট পাচ্ছেন না, তখন কিন্তু আপনি কিনে ফেলবেন, because limited. আপনি চাইলে একটু পর আর কিনতে পারছেন না। আমাদের বডির প্রত্যেকটা অর্গ্যান অনেক দামি, আমরা ততক্ষণ পর্যন্ত ফিল করতে পারি না যতক্ষণ পর্যন্ত এই অর্গ্যানগুলো ঠিকঠাক কাজ করছে। যখনই কোনো একটা অর্গ্যান নষ্ট হওয়া শুরু করে তখন কিন্তু আমরা পেরেশান হয়ে যাই, ছুটতে শুরু করি ডক্টরের কাছে, হসপিটালে, because আমরা জানি এই অর্গ্যানগুলো লিমিটেড, দুটো চোখই আছে। ফর your kind information, আমি এটা বলছি না যে আপনজনদেরকে সময় দিবেন না, আপনজনদের কাছে অ্যাভেলেবল থাকবেন না। Of course they are your priority, you must give them quality time. এটা হওয়া উচিত, এটা খুবই জরুরি। আমি শুধু এইটুকু বলছি, যারা আপনাকে ইউজ করছে, you are being used repeatedly, সেখানে আবারও অ্যাভেলেবল হচ্ছেন, আবারও ইউজড হচ্ছেন, এভাবে প্রতিনিয়ত আপনার ভ্যালু কমেই যাচ্ছে। You are reducing your own value again and again. সেখান থেকে বেরোয় আসুন।
এটা খুব জরুরি। You must value yourself first. You are so important. You are very precious. You are one unique person in this beautiful planet Earth among 7.9 billion people. আপনি আপনার মতো আর একজন মানুষ পারলে দেখান। আপনি একাই কিন্তু এইরকম এই পৃথিবীতে। You are very very expensive creature of Almighty Allah. My dear friends, value yourself, people will value you. Stay tuned with Sabit International. Assalamu alaikum.